এবারে আসি আসল মজার গল্পে। আইনস্টাইনের একজন ড্রাইভার ছিল, যিনি প্রতিদিন তার বক্তৃতা শুনতেন। একদিন ড্রাইভার বললেন, স্যার, আমি তো আপনার সব বক্তৃতা মুখস্থ করে ফেলেছি। আইনস্টাইন তখন মজা করে বললেন, তাহলে পরের সভায় তুমিই বক্তৃতা দাও, আমি ড্রাইভার সেজে বসে থাকবো। সেই মতো হলো। সবাই ড্রাইভার চমৎকারভাবে বক্তৃতা দিলেন, সবাই করতালি দিল। কিন্তু এক অধ্যাপক জিজ্ঞেস করলেন, আপেক্ষিকতার ব্যাপারটা আবার একটু বুঝিয়ে বলবেন আমাকে? আইনস্টাইন তো ভাবলেন এবার বুঝি ধরা পড়ে যাবেন। কিন্তু ড্রাইভার অত্যন্ত আত্মবিশ্বাসে বলল, এই সহজ জিনিসটা আপনি বুঝতে পারছেন না, আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন, সেই আপনাকে বুঝিয়ে দেবে। এই বুদ্ধিদীপ্ত উত্তর শুনে আইনস্টাইন পর্যন্ত চমকে গিয়েছিলেন। শেষে আপনাদের একটা শিক্ষামূলক কথা বলি, জ্ঞানীদের সংস্পর্শে থাকলে আপনিও জ্ঞানী হবেন। তাই তো বাংলার প্রবাদে বলা হয়, সৎ সঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ। এই ছিল আলবার্ট আইনস্টাইনের জীবনের কিছু মজার, মানবিক আর অবাক করা মুহূর্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর কমেন্টে লিখুন আইনস্টাইনের জীবনের কোন গল্পটা আপনার সবথেকে বেশি ভালো লেগেছে।